হাই ফ্রেন্ড, করে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ভাবছো অনেকদিন পরে, হ্যাঁ আমি অনেকদিন পরে আইলাম। কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এত সুন্দর রোদে আমরা খাবো এখন বড়ই। ছাগল না রে, মানে সত্যি কথা বলতে রোদের মধ্যে বৈশা বড়ই খাওয়ার মজাটা আলাদা। বেশি কথা কমু না, তো চলো তাহলে আগে বড়ইটা পারি গা।
আমরা ছোট থেকে যাই না আইছি, পড়ে আইছি, শুই না আইছি, বুঝা আইছি, সরস্বতী পূজা না যাওয়া পর্যন্ত বড়ই খাইতে লাগে না। ভাই বড়ই গাছ দেখলে পরে বড়ই না খায় কি আর থাকা যায়? তো যাই হোক বন্ধুরা, অত শত না ভাইবা আমি উঠে পড়লাম গাছে। যদিও গাছে ওঠার পরে আমার মাথা চুরঙ্গি মারা চক্কর মারতাছিল, কারণ কি আমি উপর জায়গার মধ্যে উঠতে পারি না, তার মধ্যে আসলে প্রচন্ড উঁচা গাছ। যাই হোক দুই এক ঝাঁকি মাইরা হেরা আমি আর বেশি দেরি করি নাই। তো যদি খুব সামান্য আসছিল বড়ই কয়টা পড়ছিল নিচে, তো আমি আর ওই তোয়াক্কা না করে বড়ই তো বড়ই আমার জীবনটা আগে। তারপরে তাড়াতাড়ি আমি নাইমা পড়লাম, কারণ যদি মাথা চক্কর মারে আমার নামানির মানুষ নাই। সো অত শত না পাইবা যতগুলা পাইছি অতগুলা নিয়ে আমি রওনা দিলাম বাড়িতে। তো এই যে এই কটা বড়ই পাইছি ওই গাছের থেকে। তারপরে আবার দিদিকে মধ্যে আর হচ্ছে বেলেগের বড়ই গাছের ডাল, ওইখানেও দুই একটা বড়ই মোটামুটি ভালোই ধরছিল। তো ওইটা আর ছাড়মকে, কারণ আমগো গান্ডি পিন্ডি খামু, এতগুলা বড়ই তো হইব না, একটুকা বড়ই। এদিকে এত কষ্ট করে বড়ই টুকানির পরে এদিকে গরু আইছিল খাইতে লিগা, তো গরুরও ভাগিয়ে দিলাম, কারণ ভাই এত কষ্ট করার বস্তু গরুর আমি খাইতে দিব না, না আমি ছাগল রে। তারপরে আমগো শুরু হইলো এই যে অভিযান, মানে মাখামাখির অভিযান আর কি, বড়ই মাখামাখির। যাই হোক তারপরে হলো এই যে বড়ই চাটনি খাওয়ার জন্য মরিচ, এটা তো সবচেয়ে দরকারি বস্তু, কারণ ঝাল তো লাগবো ভাই প্রচন্ড, বড়ই তো ঝাল ছাড়া হয় না। তারপর দেখতে পেয়েছো পাটার মধ্যে বাইটটা, এদিকে আমরা রসিয়া কষিয়া মাখতাছিলাম, দেখতে পাইতাম। তারপরে উপায় না পেয়ে মাখামাখি তো হয়ই নাই, তার আগে আমি একটু টেস্ট করে নিছিলাম, কারণ তারপরে মাখামাখি শেষে আমরা কই যেখানে বই আমরা মাখছিলাম ওইখানে কিন্তু রোদ চোদ আসছিল না ছাওয়ার মধ্যে বইয়া। তারপরে আমরা কই না হ্যাঁ আমরা মাঠে জায়গা। তারপরে যে বেড়া দিয়ে রাখছিল, বেড়া দিছে তো কি হইলো, আমরা ওদিক দিয়ে ফাঁক দিয়ে ঢুকে হেরা গেছি গা মাঠে। কারা মাঠের মধ্যে ঢুকে সারা গান্ডি পিন্ডি সবগুলাই মিললা। তারপরে যে পাতা পোতা টুকে আনলো পোলাহানে, যে তোরা খায়া নে, সবের সবের ভাগেরটা যার যার ভাগেরটা তার তার। আমি আর ধোয়া ধুই করি না, আমি যে স্পোর্টিং এর মধ্যে একটু ঘষা মারা মুছা নিলাম, আমার অত যত ধৈর্য নাই। বেলেগ কিছু খাইলে একটু ধুয়া টুয়ে নিতাম, কিন্তু ভাই বড়ই যদি আমি ধুয়ে যাই তাহলে আমার ভাগেরটা মাইরা দেবো বেলেগে, ঠিক আছে? তো অত শত না পাইবা দেখতে পাইতেছো ওই যে তিন আমার বোনুর আর দিদির আনন্দ মহাপ্রভুর নাম নিয়ে শুরু করলাম খাওয়া। আয় হায় কি ভালো লাগছে। আবার পরে তোমাকে লগে দেখা করুম, যাই হোক বাই বাই টাটা।
तेरा बॉयफ्रेंड कौन सा जिसके गले चले वो।
से मन मेरे डोले, जो मुझे प्यार करेगा करेगा हले हले।
তো বন্ধুরা, বড়ই ছানা খাওয়ার পর আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়ির খাওয়ার জন্য বাড়িতে জল নিচ্ছিলাম, ফিল্টার করছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। একটা লাইক আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিও।